টানা বন্যার জলে ক্ষতিগ্রস্ত রাজ্যের মৃৎশিল্পীরা। সময়ের মধ্যে মূর্তি তৈরি করা নিয়ে চিন্তায় রয়েছেন শিল্পীরা। আবহাওয়ার উন্নতি হলেই দ্রুত কাজে ফিরতে চান মূর্তিপাড়ার প্রতিমা শিল্পীরা।
পুজোর বাকি মাত্র সাতচল্লিশ দিন। আগরতলা শহরের বহু পুজো মণ্ডপে শুরু হয়েছে খুঁটি পোতার কাজ। শিবনগর মডার্ন ক্লাবের পুজো মণ্ডপের কাঠামো অনেকটাই তৈরি। শিউলি ফুল না ফুটলেও পুজোর গন্ধ আকাশে বাতাসে। পাঁচ দিন আগেও মূর্তিপাড়ায় ছিল হাজার ব্যস্ততা। বন্যার কারণে মূর্তিপাড়ায় এখন শুধুই হাহাকার। মৃৎশিল্পীরাও জীবন বাঁচাতে আশ্রয় নিয়েছে বিভিন্ন ত্রাণ শিবিরে। ভয়াবহ এই বন্যায় ক্ষতির মুখে রাজ্যের মৃৎশিল্পীরা। সামনে বিশ্বকর্মা পুজো, তারপরে গণেশ, পরিশেষে রাজ্য জুড়ে পালিত হবে দুর্গা পুজো। স্বাভাবিকভাবেই এই সময় নাওয়া খাওয়া ভুলে কাজে ব্যস্ত থাকবেন রাজ্যের মৃৎশিল্পীরা। বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু প্রতিমা। ক্ষতিগ্রস্ত প্রতিমাগুলিকে সারাতে বাড়তি ব্যয় বহন করতে হবে রাজ্যের মৃৎশিল্পীদের।
পুজোর আগেই বিসর্জনের সুর, ডুবল মূর্তিপাড়া। গত কয়েকদিন ধরে যে হারে বৃষ্টি চলছে, আর এই বৃষ্টির ফলে সমস্ত দিকে তার প্রভাব পড়েছে। একাংশ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, জল বাড়ছে হাওড়া নদীর। আর ঠিক এই পরিস্থিতিতে শহরের অন্যতম এক এলাকা মূর্তিপাড়া, সেই মূর্তিপাড়াতে এই মুহূর্তে পৌঁছে গেছি আমরা। কি ছবি রয়েছে মূর্তিপাড়ার ভেতরে তুলে ধরছি আপনাদের সামনে। প্রত্যেকটা মূর্তি যেগুলো প্রায় জলের তলায় চলে গেছে অধিকাংশ অংশ, এবং তার পাশাপাশি ক্ষতি হচ্ছে তাদের। কিছু কিছু মূর্তিকে বাঁচানোর জন্য কোনো রকমে তুলে রেখেছেন শিল্পীরা। মৃৎশিল্পীদের এই অবস্থা কি রকম, এই মুহূর্তে দাঁড়িয়ে কিভাবে তারা সামাল দিচ্ছেন পরিস্থিতি, সেই সম্পর্কে আমরা জেনে নেব। তবে সামনেই রয়েছে একদিকে যখন বা দুর্গা পুজো, দুর্গা পুজোর আগে রয়েছে গণেশ পুজো, তার আগে বিশ্বকর্মা পুজো রয়েছে, এবং তার সাথে একেবারে সামনে যদি বলি মনসা পুজো। চারি চতুর্দিকে একটা ব্যস্ততা ছিল, কিন্তু সেই ব্যস্ততার মধ্যেই আজকের ছবিটা সত্যি ভাবাচ্ছে। দাদা, এই যে বন্যা এবং এই যে ছবি, প্রায় সব মূর্তি ডুবে যেতে বসেছে, কি বলবেন?
দেখুন, কী আর বলবো, যা করার তো হয়ে গেছে। এখন তো দ্বিতীয়বার আবার সেটা নতুন করে করতে হবে। যা নষ্ট হয়ে গেছে সেটা আর এখন করা যাবে না, পুরোটাই নতুন করে করতে হবে আবার।
তো এই যে এতটা হাতে কম সময় রয়েছে, কি মনে হচ্ছে পারবেন সবটা, এই যে অর্ডার আছে সেই অর্ডারের মতন মাল ডেলিভার করতে পারবেন এত কম সময়?
এটা তো এখন কী করে বলবো, প্রাকৃতিকের উপর সব কিছু। আবার যদি এরকম হয় তাহলে তো যাগুলো অর্ডার আছে আমাদের সেইটাই করতে পারতো না, আর বাকি অন্য কাজ তো পরে হবে।
তাও কতটা ক্ষতি হলো,
ক্ষতি তো এখন পর্যন্ত যা দেখছেন এখানে তো প্রায় এক দেড় লক্ষ টাকা নষ্ট হয়ে গেছে।
কিভাবে সামলাবেন এই ক্ষতি?
কী করে করবো এখন, যে সামনে যে পুজোর বাজার যদি আমাদের ব্যবসা বাণিজ্য ঠিকভাবে না হয় তাহলে তো পুরোটাই লোকসানই যাবে, সামলানোর তো কোনো পথ নেই।
এমন কি আগেও কখনো হয়েছে?
এরকম আর হয়নি, হয়েছে বন্যা কিন্তু এইরকমভাবে ঘরে আসেনি জল আর, আজকেই প্রথম।
এই প্রথমবার।
এর আগেরবার যা হয়েছিল ওইদিকে ছিল, এত এত লোকসান হয়নি, কোনো কিছু হয়নি, ক্ষতি বা কোনো এরকম হয়নি, কিন্তু এখানে যা হয়েছে পুরোটাই লোকসান। এটাই কারণে আমাদের ভাবার বিষয় যে এই লোকসানটা কী করে আমরা সামলাবো।
দিনে প্রায় কতক্ষণ কাজ করলে মনে হয় এই ক্ষতিটাকে আবারও পূরণ করতে পারবেন?
এটা তো কাজ হাতে যেটা আছে পুরোটাই আমাদের হিসেবের কাজ, অতিরিক্ত লোক সংখ্যা দিয়েও এখন আর এটা সামলানো যাবে না।
অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে ক্ষতি হয়েছে তাদের, এবং এই এরকম বৃষ্টি এবং এরকম ধরনের বিপর্যয় এর আগে কখনো লক্ষ্য করা যায়নি। আমার সামনেই রয়েছে একটা মা দুর্গার প্রতিমা, মহিষাসুর মর্দিনী সপরিবারে আসতে চলেছেন, হাতে আর পঞ্চাশ দিনও বাকি নেই। ঠিক তার পাশে গণেশ মূর্তি রয়েছে, সামনেই রয়েছে গণেশ পুজো, সামনেই রয়েছে বিশ্বকর্মা থেকে শুরু করে মনসা পুজো। কিভাবে এই ক্ষতি তারা সামাল দেবেন সেই প্রশ্নের উত্তরই আজকে যেন খুঁজে বেড়াচ্ছেন মৃৎশিল্পীরা।
বন্যার জল টানলেই ফের প্রতিমা গড়ার কাজে ব্যস্ত হবেন শিল্পীরা। অল্প সময়ের মধ্যে কিভাবে প্রতিমা তৈরি হবে তা নিয়ে চিন্তায় রাজ্যের মৃৎশিল্পীরা। তাই মৃৎশিল্পীরা এখন তাকিয়ে সূর্য মামার দিকে। Bureau report, news Vanguard.